আগুন, আগুন, চারদিকে শুধু আগুন আর আগুন। কাল রাত্রে বাউরি পাড়ার ঘটনাটা আজ আমি ভুলতে পারছি না রে মাতন। ও, তোর বাপটাকে ওরা আগুনে পুড়িয়ে মারলে।
মাধব খুড়া, মোদের ঘরটাতে কে আগুন লাগাই দিলে গো? এখন আমার বাপটা পুড়ে মরে গেল, এখন আমার কোথায় যাবে, কি করবে?
সব সব সবাই মহেন্দ্র গাঙ্গুলির চক্রান্ত। তোর বাবা ছেলে বাবরি মহেন্দ্র গাঙ্গুলির টাকা শোধ দিতে না পারায় মহেন্দ্র গাঙ্গুলি চক্রান্ত করে এই কাজটা করেছে।
এই চুপ, চুপ, একদম চুপ, বেশি চেল্লামিল্লি করবেন না। আমি ইন্সপেক্টর হরধর হালদার, যখন চলে গেছি কোনো চিন্তা নেই, আপনার নেই, আমার নেই, মানে সব ইয়ে ইয়ে করে দেব, মানে সব কেস একবারে সলভ করে দেব।
আসুন বড়বাবু আসুন, দেখুন এই মেয়েটির বাবা কাল রাতে আগুনে পুড়ে মারা গেছে।
তা তো বুঝলাম, কিন্তু এটা হচ্ছে ফৌজদারি মামলা, তদন্ত করতে হবে আগুনটা কে লাগালো আর কি করে লাগলো। মানে আমি এছাড়া তো আর ওই ইয়ে করতে পারি না, মানে প্রমাণ ছাড়া তো ফয়সলা করতে পারি না। আচ্ছা, কোন সাক্ষ্য প্রমাণ আছে যে ঘটনাটা নিজের চোখে দেখেছে?
আমি দেখেছি হুজুর, কাল রাতের বেলায় নেশা করে আমি ওই বাউরি পাড়ার মোড়ে পড়েছিলাম। হঠাৎ চোখ খুলতে দেখি ওই ম্যানেজার একটা গোবর্ধন আগুনটা লাগাই দিল।
এই যে হারামজাদা পাতলা, বেশি ইয়ে করিস না বুঝলি, মানে বেশি মাতলাম করিস না, বেশি ইয়ে করলে আমিও কিন্তু একবারে ইয়ে করে দেব, মানে রুলের বাড়ি মেরে জেলে ভরে দেব।
যা বাবা, আমি আবার কি করলাম? আমি সত্যি বলছি হুজুর, কাল রাতের বেলায় নেশা করে আমি বাউরি পাড়ার মোড়ে পড়েছিলাম। হঠাৎ চোখ খুলতে দেখি ওই ম্যানেজারের বেটা গোবর্ধন চাদর মুড়ি দিয়ে যেন কাদেরকে ইশারা করে ডাকলে, আর দুটো গুন্ডা এসে আগুনটা লাগাই দিয়ে পালাই গেল। যাই, এসালা ঘুষখোর অফিসার কিছু করতে পারবে না। আমি আমার গুরুকে যে ডেকে নিয়ে আসি, আসছি আমি।
কথায় আছে না বড় বাবু, এই ছাগলে কি না খায় আর পাগলে কি না বলে, সেরকম কোন মাতাল কি বললো এসব একদম কানে তুলবেন না। এই মাতাল আর পাগলের মধ্যে কোনো পার্থক্য আছে নাকি?
আরে মহেন্দ্রবাবুর খাস কর্মচারী নটবর যে, এসো।
এসো এসো।
সকালবেলায় বাবুকে গিয়ে খবর দিলাম বাউরি পাড়ার চারিদিকে আগুন লেগে গেছে। বাবু আমাকে বলল, যা নটবর যা, একবার দেখে আয় বাউরি পাড়ার ভাই বোনেরা সব কেমন আছে।
আর তোমার বাবু মানে ওই আমার জন্য।
দিয়েছে তো এই সিগারেটের প্যাকেটটা, বলেছে আপনাকে দিতে। এই যে
আরে করো কি করো কি, প্যাকেটটা ওখানে না, প্যাকেটটা
এখানে।
এটা দেখছি মানে মানে ইয়েটা চাইতে মানে মেঘনা চাইতে জল। পুলিশের তদন্ত এখানেই শেষ হলো।
কি বলছেন বড় বাবু, আপনার এখানে তো পাঁচ মিনিট হয়নি, কি এমন তদন্ত করলেন যে তদন্ত শেষ হয়ে গেল?
ওনার কাজটা উনি খুব ভালো করে বোঝেন। তুমি এখন বাড়ি যাও, দেখি খুঁড়ো, যাও বাড়ি যাও।
কি বলছেন বড় বাবু, এই মাত্র এলেন, এই মেয়েটির বাবা কাল রাত্রে পুড়ে মারা গেছে, তা কি এমন তদন্ত করলেন এখনই শেষ করে দিলেন?
তা কি এমন তদন্ত করলেন আমি কি একটু জানতে পারি ইন্সপেক্টর?
দেখুন মশাই, এই ইয়েটা মানে এই রুলটা এমনি এমনি হাতে ধরিনি, আইনটাকে আইনের পথেই চলতে দিই। আরে রুলস রেগুলেশনটা আপনার থেকে নিশ্চয়ই খুব ভালো জানা আছে আমার। আপনি বরঞ্চ ভেতরে গিয়ে ছেলে বাউরির ডেড বডিটাকে ভালো করে চেক আপ টেক আপ করে আর ডেথ সার্টিফিকেটটা লিখে ফেলুন।
ছেনেবাউরিদের মতো মানুষদের ডেথ সার্টিফিকেট অনেকদিন আগেই লেখা হয়ে গেছে মশাই। যতদিন আপনাদের মতো পুলিশ অফিসারদের পকেটে ওই মহেন্দ্র গাঙ্গুলির দেওয়া সিগারেটের প্যাকেট থাকবে ততদিন নতুন করে ওদের কোনো ডেথ সার্টিফিকেট লিখতে হবে না।
ডাক্তারবাবু,
হ্যাঁ বড়বাবু, আমি ডাক্তার, তাই ভেতরে গিয়ে ছেনবাউরির বডিটা চেক করেই ডেথ সার্টিফিকেটটা লিখবো। আপনার মতো বাইরে দাঁড়িয়ে থেকে কেস শর্ট করবো না। আর একটা কথা, আমি কিন্তু মহেন্দ্র গাঙ্গুলির দেয়া সিগারেট নিই না।
আপনি কিন্তু আমাকে একেবারে ইয়ে করছে ইয়ে করছেন মানে ইনসাল্ট করছেন।
বড় বাবু, আমরা সবাই জানি ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, কিন্তু এখন আপনার পকেটে ওই সিগারেটের প্যাকেটের ভিতরে যে ঘুষের টাকাটা দেখা যাচ্ছে সেটা শুধু স্বাস্থ্যের পক্ষে নয়, গোটা সমাজের পক্ষেও যথেষ্ট ক্ষতিকর।
এই তো দেখছি এখন আমাকে এত লোকের সামনে ইয়ে করে একেবারে ইয়ে করে গেল, মানে আমার পাশে।
করে গেল।
এই দারোগা, এই দারোগা, তুই জানতে চাই দেখলাই যে যে মোর বাপটাকে কে মেরে দিলে, মোদের পাড়াটাতে কে আগুন লাগাই দিলে?
নিশ্চয় জানবি মা তোর, নিশ্চয় জানবি। তোর বাপ মরেছে, তোর ঘর বাড়ি সব পুড়ে গেছে। এবার ওই গেমারের গ্রামের দেবতাটাকে একবার দেখ, উনি যদি কিছু একটা বুঝেছেন তো বড়বাবু, এই মাতনদের মতন যুবতী মেয়েদের আর রাস্তায় পড়ে থাকলে তো চলবে না।
পাকা আমটা রাস্তায় পড়ে থাকলে দেখে অনেকেরই লোভ হয়, কিন্তু যে কেউ মাটিতে পড়ে থাকলে সেটা কুড়িয়ে খেয়ে নিতে পারে, তাই না নটবর?
আচ্ছা সিংহবাবু, এই ছোটখাটো ব্যাপারে আপনার মতো মানুষের মাথাটা না ঘামালেই চলে।
কি আর করি বড়বাবু, ভগবান যখন মাথাটা দিয়েছেন তখন একটু আধটু ঘামাতে হচ্ছে বই কি। তা বড়বাবু, এতক্ষণ ধরে আপনি আগুন লাগার কেসটার কি কিছু সুরাহা করতে পারলেন?
আগে তদন্তটা চলছে।
ও, তদন্ত চলছে।
মোর মোর বাপটা কালিতে নেশা করেছিল গো, তারপর কে না কে রেতে দশজনকে লাগাই দিচ্ছে, বাপটা আমার বাইরে বেরোতে পারে নাই গো।
তুই তুই কিছু চিন্তা করিস না মাতন, আমি দেখছি কি ব্যবস্থা করে যায়। বড়বাবু আপনি বরঞ্চ আপনার তদন্তটা।
আচ্ছা, আমি পরে এসে কেসটা আবার ইনভেস্টিগেশন করব। মানে আমরা হচ্ছে পুলিশের লোক, আইন শৃঙ্খলা রক্ষক, আমরা কি আর চুপচাপ বসে থাকতে পারি? পারি না, পারি না। আমি কিন্তু এই ব্যাপারটা পরে এসে ইয়ে করব, কেমন? এখন নমস্কার, চলে।
নমস্কার। নটবর, ম্যানেজারকে গিয়ে খবর দে এবারের মতো দোল উৎসব বন্ধ রাখতে। গোটা গ্রামে এত বড় একটা ক্ষতি হয়ে গেল, সেখানে সিংহবাড়িতে উৎসব কোনো মতে হতে পারে না। আর একটা কাজ কর মাতন, তুই বরঞ্চ কয়েকটা দিন গ্রামের আটচালায় গিয়ে থাক, তোর বাড়ি সবার আগে তৈরি হবে, আমি কথা দিচ্ছি। নটবর, সবার জন্য, যারা আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে সবার জন্য নতুন বাড়ি আগামী সাত দিনের মধ্যে তৈরি হওয়া চাই, বুঝেছিস?
আপনার কথা মতোই কাজ হবে ছোট ঠাকুর। আমি না আমাদের ম্যানেজার বাবুর মতো এই গ্রামের গরিব দুঃখের কথা একদম সহ্য করতে পারি না। ভগবান ওদের মঙ্গল করুক, মঙ্গল করুক। এই আজ থেকে, আজ থেকে বাড়ি তৈরির কাজ শুরু করে দিচ্ছি ছোট কথা। আসছি আসছি আসছি।
বাদল,
বুঝলে বুঝলে সৌরভ, বডিটা একেবারে পুড়ে গেছে। আমি চেম্বারে গিয়ে ডেথ সার্টিফিকেটটা লিখে দিই।
আচ্ছা ডাক্তার আপনি ডেথ সার্টিফিকেটটা লিখে দিন, এদিকে সৎকারের কি ব্যবস্থা করা যায় আমি সেই ব্যাপারটা দেখে নিচ্ছি, কেমন?
তোর হাতে কি হয়েছে? দেখি দেখি।
তোর হাতে তো অনেকখানি ক্ষত হয়ে গেছে রে। শোন শোন মাতন শোন, যতদিন না তোর এখানে কোনো পাকাপাকি ভাবে থাকার ব্যবস্থা হচ্ছে ততদিন তুই আমাদের বাড়িতে গিয়েই থাকবি, কেমন?
হ্যাঁ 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 রে মাতন, ওটা কিন্তু খুব ভালো হবে জানিস, ডাক্তারদের বাড়িতে তুই খুব ভালো থাকবি রে।
কিন্তু কিন্তু আমরা যে আমরা যে ছোট জাত বাবু।
কোনো কিন্তু নয় রে মাতন, গ্রামে বাস করে প্রতিবেশী হয়ে একে অপরের বিপদের দিনে যদি পাশেই না দাঁড়ালাম, কিসের মানুষ রে আমরা? সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। শোন মাতন শোন, চুপচাপ আমার সাথে আমাদের বাড়িতে যাবি, কতগুলো বড়ি দেবো খাবি, আর হাতটা ভালো করে পরিষ্কার করে মলম লাগাতে হবে, বুঝলি? এ জাত পাত নিয়ে কথা বলছে আবার। আমার একটা বোন যেমন আমার বাড়িতে আছে, আজ থেকে কিছুদিনের জন্য হলেও আর একটা বোন না হয় আমার বাড়িতেই থাকবে।
ডাক্তার বাবু,
আয় আয় রে বোন, আমার সাথে চলে আয়।
ছোট ঠাকুর।
হ্যাঁ রে আয়। বাদল, এক কাজ কর, তুই বরং ছেনো বাড়ির বডিটা বের করে সৎকারের ব্যবস্থা কর, কেমন?
কিন্তু গুরু, আমি নিজের চোখে দেখেছি ওই ম্যানেজারের বেটায় আগুনটা লাগাইছে, ও শালা বহুত শয়তান আছে গুরু।
হ্যাঁ হ্যাঁ, বাদল ঠিক কোথায় বলেছে, ওরা ওরা পুরো চক্রান্ত করে এই কাজটা করেছে ঠাকুর।
তাই তাই তো আমার মনে হচ্ছে ওই কাঠ কাটা কাটাটা দিয়ে ওই শয়তানদের মুখে বুঝাই দিই।
ওরে বাদল, সেই জন্যই তো বলি সাহস সঞ্চয় কর, একজোট হ। যতদিন না সাহসী হয়ে একজোট হয়ে ওই শয়তানদের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবি, ততদিন এইভাবে কিন্তু ছেলে বাউরিদের প্রাণের আহুতি দিতে হবে। অনেক হয়েছে, আর নয়। আমি সৌরভ সিংহ তোদের সামনে দাঁড়িয়ে কথা দিচ্ছি, এতদিন ওই মহেন্দ্র গাঙ্গুলি, গোবর্ধন গাঙ্গুলি ওরা আমার শত্রু ছিল, আজ থেকে আমি ওদের শত্রু হলাম। ওই ওই কান পেতে শোনো, দিকে দিকে বাজিছে ডঙ্কা, শঙ্কা নাই আর, মরিয়ার মুখে মরণের বাণী উঠিতেছে বারবার। রক্ত যা ছিল করেছে শোষণ, নিরক্ত দেহে হাড় দিয়ে রণ, শত শতাব্দী ভাঙেনি যাহার, সেই হার আছে জান। গ্রামের মান বাঁচাবোই মোরা, গ্রামের মান বাঁচাবোই মোরা, শত্রু নেব প্রাণ। সাবধান, সাবধান, সাবধান।